জানাবো তারা কি যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন করে সূর্য সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা এটি একটি চিহ্ন যে তার জীবনের একজন ব্যক্তি এবং জীবনে বিভিন্ন লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন যে দ্রসটা সুস্থ এবং ভালো তাই এই সবকটি রোগীর জন্য একটি শুভ লক্ষণ অর্থাৎ কোনো অসুস্থ ব্যক্তি কোনো রোগী ব্যক্তি যদি সূর্য দেখে বা রোদে দাঁড়াইতে দেখে তাহলে সে অচিরেই সুস্থ হয়ে যাবেন সে রোগ থেকে মুক্তি পাবেন সেটার কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন আল্লাহ ইবনি শিরিন রহমতর আর তিনি কি বলতেন সবটের ভিতরে সূর্য দেখা বা সূর্য গ্রহণ লাগা দেখবে একটি সবই সূর্য যেমন ইবনে শিরিন বলেছেন অনেক সুসংবাদের আগমনের একটি ইঙ্গিত যা সবটা দশটির জীবনে অনেক অমূল পরিবর্তন আনবে সূর্যটি পানিতে পড়তে দেখা একটি ইঙ্গিত যে দশটা সুখী জীবন যাপন করবেন এবং সর্বশক্তিমান ঈশ্বর পাখি দীর্ঘ জীবন দান করবেন স্বপ্নে সূর্যের মেঘ একটি ইঙ্গিত যে স্বপ্ন দশটা সামনে উন্মোচিত হবে সূর্য চাঁদকে একসাথে দেখা যেমন ইবনি শিরিন ব্যাখ্যা করেছেন এটি একটি সুখী পরিবারিক জীবনের একটি ইঙ্গিত যে ব্যক্তি স্বপ্ন দেখেন যে সূর্য মেঘের আড়ালে লুকিয়ে আছে এটি একটি ইঙ্গিত যে আগামী সময়কালে আরো প্রচেষ্টা করা হবে কিছু পৌঁছানোর জন্য সেটাকে কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন সৈকতে দাঁড়িয়ে সূর্যোদয় দেখা স্বপ্ন বুদ্ধিমত্তার সাথে নির্দেশ করে এবং আগামী সময়ে সেই সিদ্ধান্ত নেবে তা তার জীবনকে আরো উন্নত করবে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছে গ্রহণ দিলে তাহলে কি হবে তার জীবনে তার প্রিয় একজন ব্যক্তির আসন্ন আগমনের প্রমাণ বিশেষ করে যদি সে দীর্ঘ সময়ের জন্য ভ্রমণ করে থাকে একজন অবিবাহিত মহিলার স্বপ্ন উজ্জ্বল সূর্য দেখা গর্ব এবং মর্যাদার লক্ষণ যা স্বপ্নদশটাকে চিহ্নিত করা যেতে পারে একজন অবিবাহিত মহিলার স্বপ্নের সূর্য দেখা একটি ইঙ্গিত দেয় যে আগামী সময়কালে তিনি একজন উপযুক্ত জীবনসঙ্গীর সাথে দেখা করবেন বা তার সাথে বিয়ের কথা হবে বা কথা হবে সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছে বিবাহিত মহিলার স্বপ্নের সূর্য দেখা তার স্বপ্ন তার স্বামীর মধ্যে তার অবস্থার অন্যপীঠ একটি ইঙ্গিত বা প্রমাণের কথা বলেছে এবং তাদের মধ্যে বিদ্যমান সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং অদৃশ্য হয়ে যাবে অর্থাৎ কোনো বিবাহিত পুরুষ বা মহিলা যদি স্বপ্নে দেখেন সে যে সূর্য উঠছে বা সূর্য দেখলেন বা সূর্য গ্রহণ দেখলেন তাহলে ভালো ইঙ্গিত কিন্তু এখানে বলেছেন স্বপ্নে গর্ভবিত মহিলাকে সূর্যের আলোতে দেখা একটি চিহ্ন যে সে একটি কন্যা সন্তানের জন্ম দেবে এবং সে অনেক বেশি নৈতিকতা এবং সৌন্দর্যের অধিকারী হবে গর্ভবতী মহিলার স্বপ্নে সূর্যের আলো দেখা প্রসবের প্রমাণ ভালো এবং শিশুর স্বাস্থ্য ভালো থাকবে সেটির কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের গীতের কেউ যদি সূর্য দেখে সূর্য গ্রহণ লাগতে দেবে তাহলে সেই স্বপ্নের কি ব্যাপারটা হবে কি তাবির হবে তো সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন কিন্তু একশো পার্সেন্টেজ শেয়ার হয় না হতেও পারে নাও পারে এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাব দিয়ে যাবেন না চিন্তিত হবেন না আল্লাহর কাছে দোয়া করুন আসলে চান অবশ্যই আল্লাহ তাহলে ভালোই কিনতে দেবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আবারও এত